দেখেন, যে কোনো এলাকার এক্সচেঞ্জ অফিস হচ্ছে একটা সেখানে কর্মসংস্থানের একটা ক্ষেত্র এবং সেখান থেকে অনেক ইনফরমেশান পাই ছাত্র যারা মানে পড়াশোনা কমপ্লিট করে। আমিও যেমন ধরেন যে 2006 সালে প্রথম আমরা এক্সচেঞ্জ অফিস থেকে কল পেয়ে কিন্তু আমরা প্রাইমারি চাকরিটা পেয়েছিলাম, তারপরে আমরা হাই স্কুলে উত্তীর্ণ হই। তো এই জায়গাটাতে একটা যারা পড়াশোনা করছে তাদের একটা সেন্টিমেন্ট থাকে। তো এটা প্রশাসনিক ম্যাটার, অবশ্যই প্রশাসন দেখছে, আমাদের ডিএম সাহেব আছেন এবং যারা এক্সচেঞ্জ অফিসে যারা আমাদের এক্সচেঞ্জ অফিসাররা আছেন তারাও নির্দিষ্ট ওনাদের যে রেসপেক্টিভ উচ্চতর আধিকারিক আছে তাদের সঙ্গে কথা বলবে এবং আমরা চাই যে অবশ্যই এক্সচেঞ্জ যেন কন্টিনিউ হয় এবং এখান থেকে যেন যে কোনো আমাদের সরকারের যে কোনো কর্মসংস্থানে যেন বার্তাগুলো বাচ্চারা পায়, এটুকু আমরা সবসময় চাইবো। যদি এটা বিক্রি করার কে প্রবণতা থাকে এবং সেটার কি ক্রাইটেরিয়া আছে বা কী জায়গাতে আছে সেটা প্রশাসন অবশ্যই সেটা দেখবে, স্ট্রিক্টলি দেখবে, এটুকু আমি আবেদন জানাবো।
আপনারা ছাত্র যুবদের এই যে দাবি তার পাশে আছেন?
অবশ্যই এক্সচেঞ্জ অফিসে একটা বলো না যে কর্মসংস্থানের জায়গা, ছাত্ররা পড়াশোনা কলেজ দিয়ে বেরোনোর পর তো তারা কর্মসংস্থানের জন্য ঝাঁপিয়ে পড়ে। তো সেই জায়গাটাতে অবশ্যই সেই কর্মসংস্থানের ক্ষেত্রটাকে যেন নির্দিষ্ট রাখা হয় সেটা আমরা অবশ্যই চাইবো।
কিন্তু বিরোধীরা, বিজেপি অভিযোগ করছে যে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী মোটা অঙ্কের বিনিময়ে এটা বিক্রি করতে চাইছে, তার পেছনে তৃণমূলেরও মদত রয়েছে, প্রশাসনেরও মদত রয়েছে।
দেখেন, কোনো প্রপার্টি বিক্রি হলে পরে একটা গভর্নমেন্ট যেখানে অফিস আছে সেটা অবশ্যই অফিসকে ইনফর্ম করবে, তারপরে কাজ করবে। কেন এটা অফিসের কনসেন্ট ছাড়া সম্ভব নয়। বিজেপি কী বলছে সেটাতে আমার যায় আসে না, কিন্তু প্রশাসনিক জায়গাটা দেখতে হবে। আমাদের প্রশাসন আছে, আমাদের জেলা প্রশাসন এবং জেলা শাসক অবশ্যই সেটা দেখবে।
বলছি যে যে আন্দোলন হচ্ছে তাকে সমর্থনযোগ্য, কারণ আজকে যুব সমাজ কর্মহীনতায় ভুগছে। যারা প্রতিবাদ আন্দোলন করছে তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু রাজ্য সরকারের ভুল নীতির ফলে আজকে যুব সমাজ দিনকে দিন বাজে অবস্থায় পৌঁছেছে। হাতে কাজ নেই মানুষের, ইয়ং ছেলে পেলে পড়াশোনা করার পর তাদের হাতে কাজের প্রয়োজন, সে কাজ নেই। এখানে এক্সচেঞ্জ অফিস থাকাতে কী হতো, লোকাল স্তরের কয়েকটা অফিস বা দপ্তরে কী কর্মসংস্থান আছে তার খোঁজখবর নেওয়া হতো। তো সেই অফিস তো উঠে গেছে, সেটা কী হয়েছে না হয়েছে প্রশাসনিক স্তরে দেখার প্রয়োজন আছে এবং দ্রুততার সাথে সেই অফিসের সমাধান করে নিয়ে এবং বেকার যুবক যুবতীদের যাতে তারা পথ দেখতে পারে, তারা যাতে দিশা দেখতে পারে, তার ব্যবস্থা করার প্রয়োজন রয়েছে।
এই যে যেটা শোনা যাচ্ছে যে এই অফিস যেহেতু ভাড়া ছিল, মালিকানা পরিবর্তন হয়েছে, অর্থাৎ মোটা অঙ্কে বিক্রি হয়েছে, তারপরে এই অফিস উঠে যাওয়ার যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তো কি মনে হচ্ছে যে তাহলে কি এখানে প্রভাবশালীরা, প্রশাসনের লোক যুক্ত থাকতে পারে?
হয়তো হতে পারে, কারণ একটা অফিস উঠে যাওয়া, সরকারি অফিস উঠে যাওয়া তো ছোটোখাটো বিষয় না, এটা বিশাল বড় বিষয় এবং গুরুত্ব আকারের বিষয়। তো এই অফিস যাতে না উঠে যায়, দপ্তর যাতে না উঠে যায়, তার ব্যবস্থা গ্রহণ করা উচিত রাজ্য সরকারকে। তবে এখানে মনে হয় কোনো অসাধু চক্রের হাত কাজ করছে, না হলে তো এই অফিস ওঠার কথা নয়। সরকারি অফিস সরকারি নিয়ম অনুসারেই থাকার কথা। এখানে জমি মাফিয়া বা ল্যান্ড ওনারদের কাছে কারো হাত থাকতে পারে।
সাধারণত চাঁচল এলাকাবাসীর পক্ষ থেকে এবং ছাত্র যুব সমাজকে মাথায় রেখে আমাদের মূল বক্তব্য হচ্ছে যে এক্সচেঞ্জ এমপ্লয় অফিস যেটা মানুষের সুবিধার্থে রয়েছে, সেই অফিসটা চলে যাওয়ার ফলে আমার সাধারণ যেসব ছাত্র সমাজ রয়েছে তারা অনেক বিপদে পড়বে, বিপদের সম্মুখীন হবে এবং তাদের ভবিষ্যতে যে তাদেরকে একটা দিক, তারা যে সে দিক নির্ধারিত করবে যে অফিসের মাধ্যমে, সে অফিসটা যদি চলে যায় তারা ভবিষ্যতে কীভাবে আগাবে, ভবিষ্যতে পরিকল্পনা কীভাবে নেবে, সেই দিকটা তো তারা দিশাহারা হয়ে যাবে। তো আমাদের একটাই দাবি এলাকাবাসীর পক্ষ থেকে যে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে এইসব ছিনিমিনি খেলা বন্ধ করা হোক এবং ছাত্র যুব সমাজের যে কথা মাথায় রেখে যেন অফিসটা যেন এইভাবে এখানে থাকে এবং আগামী দিনেও যেন এই যেভাবে চলছিল এইভাবেই চলে, সেই দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ। এবং এইভাবে যদি এরা যদি আমাদেরকে যদি এখন যদি সহমতভাবে যদি আমাদের কথা যদি না রাখেন তাহলে ভবিষ্যতে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে ডাক দিব। এবং ছাত্র সমাজ আজ আমরা 100 এসেছি, ভবিষ্যতে 500 আসবো। এবং এলাকাবাসী কর্তৃপক্ষ এখনও আমাদেরকে পরিষ্কারভাবে কোনো কিছু বলছে না এবং তারা লিখিতভাবে বা মৌখিকভাবে কোনো কিছু বলতে চাইছে না।
কর্তৃপক্ষ কি বলছে আপনাদেরকে?
এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যেখানে কিছু এখানে ল্যান্ড মাফিয়া বা রাজনৈতিক কিছু একটা ব্যাপার রয়েছে, যার কারণে তারা পরিষ্কারভাবে আমাদের কোনো কিছু বলতে চাইছে না।
তো কারা আছে এই চক্রান্তের পেছনে কিছু জানতে পারছেন?
স্পষ্টভাবে কোনো কিছু জানা যায়নি, কিন্তু স্বাভাবিকভাবে যেইভাবে এরা রাতের অন্ধকারে অফিস বিক্রি হয়ে যাচ্ছে, তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে ছোটোখাটো মাথা বা ছোটোখাটো মানুষ নেই এর পিছনে, এর পিছনে কিছু বড় বড় মাথা রয়েছে, শক্তিশালী মানুষ রয়েছে, যাদের জন্য, যাদের চক্রান্তের ভিত্তিতে আজকে এইসব জিনিস হচ্ছে। চাঁচলের বুকে চাঁচলের সমাজের একটা বৃহত্তর ক্ষতি হতে চলেছে।
আপনারা জাতীয় পতাকা হাতে এক্সচেঞ্জ অফিস বন্ধ করে তার সামনে বিক্ষোভ করছেন, কি দাবিতে?
আমাদের একটাই দাবি, চাঁচলে দীর্ঘদিন ধরে আমাদের এই জায়গায় এক্সচেঞ্জ অফিস রয়েছে, যা আমাদের ছাত্র যুবদের বিভিন্ন কাজে লাগে। বর্তমান দিনে ইউপিএসসি, ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রশিক্ষণের মতো বিষয় এবং যুবশ্রী থেকে বিভিন্ন ধরনের ভাতা, বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধা আমরা এখান থেকে জানতে পারি। কিন্তু আমরা কিছু শুনতে পাচ্ছি বিভিন্ন দিন থেকে এই অফিস বিক্রি হয়ে যাওয়ার কারণে এই অফিস এখান থেকে উঠে যাচ্ছে। তাই আমাদের পরিষ্কার সামান্য দাবি, আমরা চাই যাতে এই এক্সচেঞ্জ অফিস এখানেই থাকুক এবং আমাদের চাঁচলের ছাত্র যুব যারা আছে তারা যাতে এখান থেকে যেভাবে উপকৃত হচ্ছিল সেই উপকার যাতে বজায় থাকে, এটাই আমাদের ছোট্ট দাবি।
তো এই যে আপনারা আসছেন, কর্তৃপক্ষ কি কথা বলছে আপনাদের সঙ্গে, কি জানাচ্ছে?
দেখুন, কর্তৃপক্ষ আমাদেরকে বলছে যে আমরা কিভাবে জানলাম বা এরকম কিছু, আমরা জানা আছে এটা রাতের অন্ধকারে দীর্ঘদিন ধরে চক্রান্ত চলছে। আমাদের আধিকারিক সাহেবের কাছে একটাই দাবি, উনি যদি বলেন যে এরকম কোনো বিষয় নাই, উনি একটা ওনার তরফ থেকে নোটিশ জারি করে দিক যে এখান থেকে এক্সচেঞ্জ অফিস উঠে যাচ্ছে না, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা এইভাবে তুলে আমরা নিজের যার জায়গায় চলে।
তো আধিকারিক কি অফিসিয়াল কোনো নোটিশ কিছু,
উনি মুখে বলছেন, অফিসিয়াল কোনো নোটিশ উনি দিতে পারেননি। উনি যদি অফিসিয়াল নোটিশ দিন, আমরা এক মিনিটের মুহূর্তে আমাদের আন্দোলন তুলে নেব, আমাদের আর কোনো ওনার সঙ্গে তর্ক বিতর্কের জায়গা নেই।
কি মনে হচ্ছে যে কারা রয়েছে এর পেছনে?
দেখুন, এর পেছনে অনেক তাবর ব্যক্তিরা আছে, বুঝতে পারলেন কি না? ওই জন্যই এটা এই যে এরকম একটা চাঁচলের প্রাণ।
जो है वो सब गलतफहमी है, ठीक है ना, ये सब नहीं है। एक्चुअल में यहाँ से ऑफिस नहीं उठेगा, ठीक है ना। यहाँ पे सिर्फ ओनरशिप ऑफ प्रॉपर्टी जो है, यहाँ पे जो एग्जिस्टिंग बिल्डिंग है वो बस ओनरशिप ट्रांसफ़र हुआ है, ठीक है ना। और यहाँ से ऑफिस ये चांचल से नहीं उठेगा, ठीक है ना, यही है अभी। और यहाँ पे आप लोग का जो डिमांड है कि नोटिस बोर्ड में यहाँ पे बस लिख देना है, ठीक है, वो हम लोग जारी कर देंगे। और इससे भी आगे जो डेमोन्स्ट्रेशन हुआ था सैटरडे को, उस टाइम हमने जो रिप्रेजेंटेटिव था वो लोग को क्लियर करके भेजा था, ठीक है ना। लेकिन फिर भी अभी आप लोग को थोड़ा गलत फहमी की वजह से आप लोग आए, ठीक है, इसका क्लियर हम लोग कर देंगे, ठीक है ना।
तो ये जो ऑफिस जो सेल होने का बात हो रहा है वो क्या गलतफहमी है?
यहाँ चांसोल नहीं, ये चांसोल से ऑफिस नहीं उठेगा, ठीक है ना।
अच्छा,
चांसोल सब डिवीजन से ये एम्प्लॉयमेंट एक्सचेंज नहीं उठेगा।
मतलब शिफ्ट हो सकता है?
नहीं, अगर गवर्नमेंट प्रॉपर्टी हो, ठीक है ना, या फिर कोई यहाँ पे दूसरा लोकेशन अच्छा मिलेगा, क्योंकि यहाँ पे जो बिल्डिंग का कंडीशन है वो एकदम अच्छा नहीं है, ठीक है ना। लेकिन फिर भी वो ऑफिस इतना जल्दी शिफ्ट नहीं हो सकता है, ठीक है ना, क्योंकि उसके लिए डिपार्टमेंट का अप्रोप्रिएट ऑर्डर आना चाहिए, उसके लिए हम लोग डायरेक्टोरेट को इन्फॉर्म करना है, ठीक है। एक बार ऑर्डर आने के बाद ही हम सब इनिशिएट कर सकते हैं, ठीक है।
आपका नाम? आपका नाम?
मेरा नाम है एम्प्लॉयमेंट।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।